হ্যালো ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি আমি, দেখতেই পাচ্ছ কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি, পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। চলে এসেছি পার্লারে নেইল আর্ট করতে।
ল্যাভেন্ডার করে ল্যাভেন্ডার
তো কোথায় এসেছি দেখাচ্ছি তোমাদের, দেখলে হয়তো চিনতে পারবে।
ল্যাভেন্ডার
এই দেখো দীপশিখার এখানে চলে এসেছি, আমি ওর কাছ থেকেই করবো নেল আর্টটা। দেখতে থাকো কিরমভাবে করছি, কি কালার করছি, সব দেখতে থাকো। আর একজনকে দেখো, ওর নাম হচ্ছে সোমা, আমিও সোমা, দুই সোমা। তো কন্টিনিউ করবো ভিডিওটা, তোমাদের সাথে সবই শেয়ার করবো, দেখতে থাকো।
এই এইটা করবো।
কোল্ড ড্রিঙ্কস
যা ডিটেলসটা আমরা পরে খাচ্ছি।
নেল করবার আগেই হাতে চলে এসছে কোল্ড ড্রিঙ্কস, সেটা খেয়ে নিচ্ছি, তারপর শুরু হবে।
তুই ওইটা থেকে তুলবি, যা তোলার তোলার করার যা করার। তোলার ডিউ ডলার পাবো কিনা জানি না, পেলে তোকে দেবো। এই যে ডলার ডলার ম্যাডাম বসে আছেন আমাদের সামনে।
এটাকে কি করা হচ্ছে নেলটাকে?
এটাকে বাফিং করা হচ্ছে,
নখগুলো সব কেটে দিয়েছে আমার, দেখতে পাচ্ছ, যেগুলো যতটুকু বড় ছিল কেটে দিয়েছে। এবার নখগুলো এটা কি করা হচ্ছে, জাস্ট সমান করা হচ্ছে নাকি শেপ করা হচ্ছে?
শেপ করা হচ্ছে, বাফিং করা হবে।
আচ্ছা, জাস্ট কিছু ডিজাইন আমি তোমাদের দেখাচ্ছি, সব তো দেখানো যাবে না, কিছু দেখাচ্ছি। কত নিখুঁতভাবে করা, দেখো কি সুন্দরভাবে করেছে। এটা শ্রীরামপুরে, আমি যেখানে এসেছি এটা শ্রীরামপুর। তোমরা যারা এই কি বলে, এটা উত্তরপাড়াতেও আর একটা ব্রাঞ্চ আছে তাই না?
হুম, কোনো ব্রাঞ্চের নাম
হুম, তো তোমরা যারা কোন্নগর, শ্রীরামপুর এইসব ইয়েতে থাকো, রিষড়া, তারা কিন্তু ইয়ে করতে পারো, কি বলে, আসতে পারো।
ব্রাঞ্চের নাম দিতে পারবো আমি বলে
এটা আমি পরে দেখিয়ে দেবো পুরো ডিটেলসটা, এটা কোথায়, কি নাম, সব দেখিয়ে দেবো।
না একটু করে
এই দেখো নেল অলরেডি বসানো হয়ে গেছে। বাবা কিরম রাক্ষসের মতো লাগছে দেখো। এরপর হবে শেপ হবে, এই হাতেও হয়ে গেছে আর এই হাতেও হয়ে গেছে। এরপর এগুলোকে শেপে আনা হবে।
তুই খেয়েছিস? খেয়েছি একটু।
নখগুলোর কিন্তু শেপে আনা হয়ে গেছে দেখো। এরপরে হবে এর ওপর আর্ট,
জেল হবে।
জেল হবে, জেল হয়ে তারপরে নেল পালিশ বসবে। এখনো অনেক কাজ বাকি আছে, তোমাদের দেখাবো।
সব হয়ে গেছে, এবার কিন্তু হবে জেল। দেখতে থাকো। দেখো জেল করা হয়েছে, হওয়ার পরে এইটা দেওয়া হয়েছে। এই যে এটার মধ্যে হচ্ছে জেলটা শুকাচ্ছে, এই দেখো চলছে নেল পলিশ পরানো, দেখতেই পাচ্ছ। কি কালার করেছি সেটা আরো ভালো করে তোমাদের দেখাবো পরে, এখন জাস্ট দেখো আমার প্রায় শেষের দিকে, এবার লাস্টে পরে দেখাবো কি কালার করেছি। কমপ্লিট আমার নেইল আর্ট, দেখতেই পাচ্ছ এই হচ্ছে কালারটা। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ, আর একটা কথা, এখানে কিন্তু নেইল আর্ট ছাড়াও আরও একটা জিনিস এখানে হয়, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তোমরা যে যদি কেউ করতে চাও সেটা করতে পারো। এখানে কিন্তু আইল্যাশ ইয়ে করা হয়, তাই তো, মানে ফলস এক্সটেনশন করা হয়।
এক্সটেনশন
এই যে আইল্যাশগুলো দেখো, এইরকম এক্সটেনশন করা হয়। যদি কেউ তোমরা এখানে করতে চাও এগুলো, তাহলে করতে পারো, কোনো অসুবিধা নেই। অ্যাড্রেসটাও আমি বলে দেবো তোমাদেরকে। এটা হচ্ছে কোথায়, একটুখানি অ্যাড্রেসটা বল।
শ্রীরামপুরেই আছে আর উত্তরপাড়াতে আছে, আমাদের দুটো ব্রাঞ্চ আছে। তো যারা যারা নেইল আর্ট করতে বা আইল্যাশ করতে বা পেডিকিওর মেনিকিওর যাই করতে ইন্টারেস্টেড, তারা চটপট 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 চলে আসো।
হ্যাঁ, আর শ্রীরামপুর স্টেশন থেকে নেমে কিভাবে আসবে?
স্টেশন থেকে স্টেশন থেকে নেমে একটুখানি হাঁটা পথ।
ঠিক আছে, ওকে, চলো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আবারও বলছি কেমন হলো আমার নেইল আর্ট, তোমাদের কেরম লাগলো কালার কম্বিনেশন একটুখানি জানিও। চলো টাটা, বাই বাই।